সবাই কেমন আছেন বন্ধুরা? তো আজকের আমি আপনাদের এমন একটি জায়গা দেখাবো, সুন্দরবনের অন্যতম জায়গা। চলুন আমার সঙ্গে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে। এখন আমি নৌকায় দাঁড়িয়েছি। তো এই নৌকো আমাদের, এই ছোটোখাট্ট নৌকোয় করে আমরা যাচ্ছি ঘুরতে। তো আপনাদের এক এক করে দেখাবো জিনিসপত্র। এদিকে সূর্য প্রায় অস্ত হয়ে চলে এসেছে। আর এদিকে দেখুন প্রায় গোধূলির দিকে আমরা বেরোচ্ছি লুধিয়ান দ্বীপ ঘোরার জন্য। অন্ধকার হয়ে এসেছে। এই সুন্দরতম দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, তো ভোর না হতে হতে চলে এসেছি সুন্দরবনের একটি জায়গায়।
আর সেতে এখন না বালি পড়িছে ছ মানুষ দ্বিতীয় বালি।
তো দেখুন ভোর হয়েছে, পাখির কলরব কিন্তু চারদিকে যাচ্ছে।
এই
ওইদিকে দেখুন অনেক বক পাখি, যে সামুদ্রিক পাখি মাছ খাওয়ার জন্য এসেছে।
লাইট।
বন্ধুরা এই যে দেখছেন লম্বা লম্বা লাঠি দিয়ে জাল ঘিরা আছে। এটা জোয়ারের জলে কিন্তু মাছ ঢুকে যায় ওখানটায়, আর ঢুকে গেলে এবার ভাটার সময় মাছগুলো ওখানটা আটকা পড়ে যায়। এইভাবে কিন্তু জেলেরা মাছ ধরে সুন্দরবনের।